ইউটিউব জার্নিতে চাকরি করতে গিয়ে বিনা অনুমতিতেই ছুটি নিচ্ছি, তো ছুটিটা নিতে গিয়ে নিজেরও যে অনেকটাই ক্ষতি করছি সেটা কিন্তু খেয়াল করেও খেয়াল করছি না। তো যাই হোক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমরাও ভালো আছি। আর সকাল সকাল মা, ছেলে, মেয়ে সবাই মিলে চা, কমপ্লেন, কেক, বিস্কুট খুব জমিয়েই একটা চা পার্টি হলো। আজকে হবে চটজলদি পোলাও, তার সঙ্গে মাটন কষা এবং চিকেন কষা। এই দেখুন, একে একে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আগের দিন তো কোনো রকম Vlog দিতে পারলাম না, কোনো রকম ভিডিও করতেই পারিনি, তো পরের দিন আপনাদের সামনে যতটুকু যা পেরেছি শেয়ার করছি। আপনাদের যদি ভিডিও দেখে কিছু অল্প একটুও যদি ভালো লাগে, প্লিজ বন্ধুরা একটা লাইক করবেন। আপনাদের লাইক আমাকে অনেকটাই কি বলবো ওই যে মোটিভেট করে। এখন তো দেখতেই পাচ্ছেন চিকেন কষা চলছে এখন, আর এদিকে হচ্ছে এই দেখুন, এই দেখুন বলতে বলতেই ক্যামেরা ঘুরে গেল পুরো। কড়াই খালি দেখানো মাত্রই আপনাদের রান্না করা মাটন দেখিয়ে দিলাম। আর এই যে সাদা পোলাও, চিকেন আর মাটনে মারামারি হয় আমার বাড়িতে। আপনারা যারা আমার পুরনো ভিউয়ার্স বন্ধুরা আছেন তারা তো জানেন যে আমার মেয়ে মাটন খায় না, আর মেয়ের বাবা আবার চিকেন খায় না। তো যাই হোক, ওদের জন্য দুজনের দু রকমের মধ্যে বলেছি না, আমাদের মা ছেলের খুব ভালো হয়, আমরা সব রকমেরই স্বাদটা পেয়ে যাই। তা এখন খাবার দেওয়ার সময় হয়ে গেছে। এখন এই তো আপনারা হয়তো ভালো করে দেখলেই বুঝতে পারবেন, পোলাওটা থেকে কিন্তু গরম গরম ধোঁয়া উঠছে, একদম গরম গরম রান্না করেই কিন্তু পরিবেশন চলছে। দেখুন বন্ধুগণ, এই বাচ্চাটাকে দেখছেন? এই দেখুন বিছানায় চিকেন পাকোড়া নিয়ে বসে আছে। মুখটা দেখি, এত বদমাস, এত বদমাস, একে যদি 1 নম্বর দেওয়া হয় তাও কম। আপনারা বিশ্বাসই করতে পারবেন না, রোজ রোজ ভ্লগে দেখাচ্ছি আর বলছি তো বদমাস, কিন্তু সার্টিফিকেট দিতে পারছি না। এইটাই হচ্ছে আমার বড় কষ্ট। কোনটা নিবি নে শিগগিরই,
একটু একটু।
এদিকে নিমো। সিংহ বেকারি।
একটা ওই রিচ মোয়া দিয়ে দাও। আর প্রাণের ড্রাই কেকটা আসেনি না? এখন প্রায় রাত্রি 11টা বাজতে চলেছে। কি নিয়ে এসেছি না নিয়ে এসেছি আপনাদের সামনে একবার শেয়ার করছি। তো দেখতেই পেলেন রাত্রিবেলায় হঠাৎ করে একটু বাজার যাওয়ার কথা হয়েছিল কর্তার সঙ্গে, তো সঙ্গে দোস্তজিও আর ছোট বদমাসটাও আমাদের সঙ্গে গেছিলো। তো টুকটাক এই যে আমি ভিডিও সেরকম করিনি, শুধুমাত্র ওই কেকের দোকানের ভিডিওটাই করে নিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আর এই মুহূর্তে আমার ভিডিওতে আমি দেখতে পাচ্ছি আমার অনেক অনেক নতুন বন্ধুরা হচ্ছেন, তা আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, আপনারা যে আমার ভিডিও দেখছেন এবং এই যে এইভাবে পাশে থাকছেন, আমার সাবস্ক্রাইবও করছেন বা না করছেন, তবুও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আর ভিডিও কন্টিনিউ করলাম না, দেখা হচ্ছে পরের দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি আমি পরের দিন নতুন একটা ব্লগের সঙ্গে।